তো আজ আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম বন্ধুরা তোমাদের জন্য। তো আজকে এসেছি চাঁদপুরে। সকলেই জানো যে কালীমাতা সাউন্ড সার্ভিসে বক্স আজকে চেক আছে। তো মাল বাঁধা হচ্ছে, আর কিছুক্ষণের মধ্যে চালু হবে। দেখতে পাচ্ছ বন্ধুরা, বক্স বাঁধা হয়ে গেছে। এটা হচ্ছে পেছনের ডিজাইনটা। চঙে এখন আপডেট দেয়নি। চলো পেছনের ডিজাইনটা দেখাচ্ছি। বেশি বড় ভিডিও করবো না, শর্ট ভিডিওর মধ্যেই। সামনের লুকটা কেমন হয়েছে কমেন্টে বলবে। কালীমাতা সাউন্ড সার্ভিস, চাঁদপুর, পান্ডুয়া, হুগলি। সব ফ্রি ফায়ার লাভার। চলো দেখতে থাকো ভিডিওটা, চেকিংয়ের ভিডিও আসছে কিছুক্ষণের মধ্যেই।